قال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالناس نيام تدخلوا الجنة بسلام। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পর পরস্পরে সালাম বিনিময় করো। একজন অপরজনের সাথে সাক্ষাৎ হলে একজন অপরজনকে সালাম দিবে। ওয়াতইমুত তাআম, এবং মানুষকে খানা খাওয়াবে। ওয়াসিলুল আরহাম, এবং আত্মীয়তা সম্পর্ক স্থাপন করবে, আত্মীয়দের খোঁজ খবর নিবে, আত্মীয় স্বজন বাসায় আসলে তাদের সেবা যত্ন করবে। ওয়াসল্লু বিন্নাসি নিয়াম, আর মানুষ যখন ঘুমের ঘোরে থাকে, ঘুমন্ত থাকে, তখন তুমি শেষ রাতে ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ো। তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে তুমি নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে শ্রেষ্ঠ চারটি আমলের কথা বলেছেন। 1 নম্বর আমল হচ্ছে পরস্পর সালাম বিনিময় করা, দ্বিতীয় নম্বর মানুষকে খাবার খাওয়ানো, তৃতীয় নম্বর আমল হচ্ছে আত্মীয়তা সম্পর্ক স্থাপন করা, চতুর্থ নম্বর আমলের কথা বলেছেন যে শেষ রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়া। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই চারটি বিষয়ের উপর যথাযথভাবে আমল করে দুনিয়া এবং পরকালে সফলতা অর্জন করার তৌফিক দান করেন।